ব্রাজিলের বিপক্ষে উরুগুয়ে ফুটবল খেলতে এসেছিল নাকি প্লেয়ারদের ল্যাং মারতে এসেছিল বলা মুশকিল। এ যেন ফুটবল কম পুরোপুরি রেসলিংয়ের ময়দান মনে হচ্ছিল খেলার মাঠে। এমনকি পেনাল্টি শুট আউট শুরু হওয়ার আগেও খানিকটা দ্বন্দ্বে জড়িয়েছিল দুই দল। পুরো ম্যাচে ফাউলই হয়েছে একচল্লিশ বার, এর মধ্যে উরুগুয়ে ছাব্বিশ বার এবং ব্রাজিল পনেরো বার। উভয় দলে দুইবার হলুদ কার্ডের দেখা মিলেছে। এমনকি খেলা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে রেড কার্ডও দেখতে হয়েছে উরুগুয়েকে। তবে শেষ পর্যন্ত বিজয়ের হাসি হেসেছে উরুগুয়ে। ব্রাজিল দুটি পেনাল্টি শুট মিস করায় জয়ের দেখা পেতে বেগ পাওয়া লাগেনি উরুগুয়েকে। ম্যাচের শুরুতে প্রথম ট্রাইবেকার নিতে আসেন ফেদে ভালভার্দে, কোনো ভুল করেননি তিনি। এরপরে ব্রাজিলের বেলায় প্রথম শটটাই মিস করেন এডার মিলিটাওয়ে। পরবর্তীতে দ্বিতীয় ও তৃতীয় শটেও সফল হয় উরুগুয়ে। আর অপরদিকে ব্রাজিল আবারও মিস করে, ফলে অনেকটা ছিটকে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কিন্তু অ্যালিসন উরুগুয়ের চতুর্থ শট ফিরিয়ে ব্রাজিলের আশা বাঁচিয়ে রাখেন। গ্যাব্রিয়েলও হতাশ করেননি, কিন্তু পঞ্চম শট নিতে গিয়েই ম্যাচের ফল নির্ধারণ করে দেয় উরুগুয়ে। কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ব্রাজিল। বাগবিতণ্ড থেকে ধস্তাধস্তি, রোনাল্ড আরাহোর সঙ্গে রাফিনহার বাগবিতণ্ডাও, সেখান থেকে সতীর্থদের জড়িয়ে পড়া, অনেক কিছুই ছিল ব্রাজিল উরুগুয়ের কোয়ার্টার ফাইনালের প্রথমার্ধে। গোলটাই শুধু অনুপস্থিত ছিল সে সময়। ডারউইন নুনেজ আর রদ্রিগের কয়েকটি সুযোগ নষ্টে বাড়তে থাকে ম্যাচের সময়। অবশ্য মিনিট দশেকের মাথায় নুনেজ যে ব্যর্থ হন সেটাকে সুযোগ নষ্ট বলা যায়। ভেসে আসার বলটার গতি এত বেশি ছিল যে ঠিকঠাক মাথায় লাগাতে পারেননি তিনি। অ্যালিসন বেকার হয়তো তখন হাফ ছেড়ে বাঁচেন। আঠাশ মিনিটে বোধহয় ম্যাচের সবচেয়ে বড় সুযোগটা তৈরি করেছিল ব্রাজিল। ডি বক্সের ভেতর এন্ডরিক বল বাড়িয়ে দিয়েছিল রাফিনহাকে, কিন্তু বার্সার এই ফরওয়ার্ড বলের কাছে যাওয়ার আগেই বিপদমুক্ত হয় উরুগুয়ে। মিনিট কয়েক পর নুনেজের হেড যায় ব্রাজিলের পোস্টের কয়েক হাত উপর দিয়ে। পরক্ষণে কাউন্টার দিতে গিয়ে দারুণ সম্ভাবনা সত্ত্বেও গোল করতে ব্যর্থ হয় ব্রাজিল। প্রথমার্ধের শেষ দিকে ব্রাজিল ও উরুগুয়ে আরও কয়েকবার গোলের দেখা পেতে গিয়েও পায়নি। প্রথমার্ধে বাগবিতণ্ড যতটুকু হয়েছিল তা ছাড়িয়ে গিয়েছিল দ্বিতীয়ার্ধে। কয়েকবার হাতাহাতিও হয় দুই দলের মধ্যে, কিন্তু চির আকাঙ্ক্ষিত গোলটি দেখা মিলছিল না। আটত্রিশ মিনিটে দশ জনে পরিণত হয় উরুগুয়ে। বল নিয়ে দৌড়াতে থাকা রদ্রিগোকে পেছন থেকে পায়ের ট্যাকেল করেন নাহিতান নান্দেজ। প্রথম তাকে হলুদ কার্ড দেন রেফারি, কিন্তু ভিআর রিভিউয়ের পর লাল কার্ড দেখিয়ে নান্দেজকে মাঠছাড়া করেন রেফারি।